হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একদম ঝটপট নেহারি বানিয়ে দেখাবো, আর এতটা মজার হয়, এতটা টেস্ট, একবার আপনারা খেলেই বুঝতে পারবেন এই রেসিপিটা কি। আর দোকানের নেহারি খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। আমি যেভাবে রান্না করি অবশ্যই আমার সাথেই থাকেন পুরো ভিডিও দেখার জন্য। তো এখানে আমি নেহারির হাড্ডি নিয়ে নিলাম গরুর 3 কেজি। তো আমি দোকান থেকেই ছোট ছোট করে পিস করে কেটে এনেছি। তো এখন ভালোভাবে কিন্তু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই নেহারির হাড্ডির মধ্যে একদমই ময়লা ছিল না তেমন একটা, আমি তারপরও এখানে 5-6টার মতো ধোয়া দিয়ে নিছি। তো এখানে যে দেখতে পাচ্ছেন নেহারির হাড্ডির সাথে যদি এরকম কয়েক পিস মাংস দেওয়া যায়, গরুর মাংস, তাহলে কিন্তু নেহারিটা অসম্ভব মজার হয়। অবশ্যই আপনারা এইভাবে গরুর মাংস একটু মিক্স করে তারপরে নেহারিটা রান্না করবেন। আমি ছোট ছোট টুকরা করে দিয়ে দিলাম। এখানে উঁচা করে 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম উঁচা করে 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। এখানে এলাচি, দারচিনি, লং, কালো গোলমরিচ, তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম কয়েক পিস, সামান্য একটু হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু কালারের জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমার হাতে বানানো এলাচি, দারচিনি, জায়ফল, জয়ত্রী গুঁড়া ভেজে গুঁড়া করে নিয়েছি, এগুলা কম কম হাফ চামচের মতো দিয়ে দিলাম। 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম এখানে 2-3টার মতো কেটে। এখানে পেঁয়াজ মোটা মোটা টুকরা করে দিয়ে দিলাম এখানে 3টা। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই পানিটা দিয়েই কিন্তু খুব সুন্দর নেহারিটা জাল হয়ে যাবে। তো আমি এই নেহারিটা কিছুক্ষণ জাল করে চুলাটা অফ করে দিব। তো নেহারিটা আমি একদিন জাল করেছি, আমি পরের দিন এই নেহারিটা এখন সুন্দর করে কিন্তু বাগার দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন নেহারির যে পানিটা ছিল অনেকটাই কিন্তু কমে গেছে। তো আপনারা চাইলে কিন্তু নেহারি সাথে সাথেও রান্না করে খেতে পারেন, 3-4 ঘন্টা জাল করলেই খুব সুন্দর নেহারি হয়ে যায়। তো এখানে আমি 7-8টার মতো কাঁচামরিচ মুখটা একটু সামান্য কেটে দিয়ে দিলাম, আদা টুকরা করে দিয়ে দিলাম এখানে কয়েক পিস। আর নেহারি থেকে আমি এই চর্বিটা তুলে রেখেছিলাম, আমি কোনো তেল ব্যবহার করব না, এই চর্বিটা দিয়েই এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে একদম যখন ব্রাউন কালার চলে আসছে আমি নেহারির মধ্যে এই বাগারটা দিয়ে নিলাম। আর এই বাগারটাই কিন্তু লাস্টে নেহারির মজা। তো এখানে আমি তেঁতুল, পাকা তেঁতুল পানি দিয়ে একটু গুলিয়ে দিয়ে দিলাম। আপনারা যার যার ইচ্ছে মতোই টকটা দিয়ে নেবেন। সবার লাস্টে এখানে ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ উঁচা করে দিয়ে দিলাম, সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, এটা অপশনাল। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি চুলাটা কিন্তু অফ করে দিব। দেখতেই পাচ্ছেন আমার নেহারি একদম রেডি। আর এই নেহারিটা যে একবার খাবেন এতটা টেস্ট, এতটা মজা। আমি যেভাবে নেহারিটা রান্না করেছি অবশ্যই আমার রেসিপি ফলো করে আপনারা বানিয়ে নেবেন, অসম্ভব মজার হয়। আমি কিন্তু ফুলকো ফুলকো এরকম পরোটা দিয়ে নেহারিটা খাবো। আপনারা চাইলে নান রুটি দিয়ে খেতে পারেন। অসম্ভব মজার একটা রেসিপি, তো সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সবসময় আমার রেসিপির সাথেই থাকবেন, ভিডিওর সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।